এবার এখান থেকে বলো এম ফোর আর এম ফোর

আর এটা ইউ ফর ইওলা বলো বলো ভালো করে বলো এটা কি এটা কি ইউ ফর কি বলো আচ্ছা তুমি বাংলায় বলো ছাতা ছাতা হ্যাঁ আর ভি ফর হালু হুম ডব্লিউ ফর अरे कि घड़ी आज Z X four हाँ Y four Y four बोला दूरी यक यक आज Z four जब बना जब बना ऐता ऐता कि बोला मैं तू मैं तू